রাষ্ট্র পরিচালনার ইমাম না নাই ইমামের ইমামের বাংলা বাংলা কি নেতা বাইরে বোঝা যায় আপনি ইমাম ইমাম একজন যার পিছনে পাঁচ শক্ত সালাত আদায় করবেন সব মিলে দুই থেকে আড়াই ঘন্টা কয় ঘন্টা দুই থেকে আড়াই ঘন্টা যাকে আপনি ইমাম মানবেন নেতা মানবেন যার পিছনে আপনি আনুগত্য করবেন যার কথা আপনি শুনবেন যার কথা আপনি শুনবেন ভালো করে বুঝেন দুই থেকে আড়াই ঘন্টা যার কথা শুনবেন যদি শোনেন যে সে বিড়ি খায় সিগারেট খায় নামাজ পড়বেন সে ইমাম থাকবে মসজিদের যদি শোনেন যে সে সুদ খায় ঘুষ খায় তার পিছনে নামাজ পড়বেন ইমাম মানবেন তাকে কারণ ওটা হকিমুসলাতের ইমাম এবং কয় ঘন্টার আড়াই ঘন্টা আড়াই ঘন্টা বাদ দিলে চব্বিশ ঘন্টার আর কোনো ঘন্টা থাকে না না থাকে না কয় ঘন্টা থাকে আড়াই ঘন্টা বাদ দিলে সাড়ে একুশ ঘন্টা আমি আপনাদের বিবেকের কাছে একটা কথা জানতে চাই বিবেককে প্রশ্ন করি কেন ওই প্রশ্নগুলো আপনাকে করতে হবে দুনিয়ায় শেষ কথা না আমাদের চোখ বন্ধ হলে পরকালের চিন্তা আমাদের করতে হবে আপনি আড়াই ঘন্টার জন্য এমন ইমাম নিয়োগ করেন দাড়ি ছোট না বড় টুপি আছে না নাই জামা লম্বা না খাটো সুদ খায় না খায় মিথ্যা বলে না বলে না এত হিসাব নিকাশ করে আড়াই ঘন্টার ইমাম নিয়োগ করলেন দুনিয়ার কল্যাণ পরকালের মুক্তির জন্য আর সাড়ে একুশ ঘন্টার ইমাম কে হবে এইটার জন্য আপনি কোনো চিন্তা করলেন না কয় যারে পাই তারে দিয়ে দেবো আপনি আপনার ভোটের মাধ্যমে ওই যে ইমাম নিয়োগ হবে তার সমস্ত খারাপ কাজের পাপের ফল আপনাকে ভোগ করতে হবে আমার আপনার ভোটের মাধ্যমে যদি একজন ভালো মানুষ নির্বাচিত হয় তিনি যত ভালো কাজ করবেন সমস্ত ভালো কাজগুলো মৃত্যুবরণ করার পর ওকে আমার পর্যন্ত আপনার আবল নামায় লেখা তাহলে কি শুধু রাস্তার ব্যাপার গমের ব্যাপার টিউবওয়েলের ব্যাপার না জান্নাত জাহান নামের ব্যাপার লাভ কি শুধু দুনিয়াতে না পরকালেও আছে এই কথা আমরা বললেই কয় আমরা জান্নাতের টিকিট বিক্রি করি কিসের টিকিট কিসের টিকিট জান্নাতের টিকিট নাকি আমরা বিক্রি করি ভাইয়েরা হিন্দু ভাইয়েরা আছেন বোনেরা আছেন হিন্দুরাও স্বর্গ নরক বিশ্বাস আছে না নাই চিন্তা তো আমাদের আছে সবাই দেড় ঘন্টা দুই ঘন্টার একটা প্রোগ্রাম হবে হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টানদের সেখানে স্বর্গ নরক সেখানে জান্নাত জাহান্নামের আলোচনা হবে না ওটা মুসলমানদের ওটা হিন্দুদের প্রকৃত মানুষের কোন মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না